অনেকেই বিরিয়ানি লাভার আমার মতো। দোকানের বিরিয়ানিতে অনেক তেল থাকে, পেটের মেদ বেড়ে যাওয়ার ভয়ে অনেকেই বিরিয়ানি খেতে পারো না, জানি খুব কষ্ট হয়। আমি আজকের ভিডিওতে এমন সুন্দর একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করছি যেটা তোমরা রোজ খেলেও পেটের মেদ একটুও বাড়বে না। হাফ চামচের মতো তেল অ্যাড করেছি কড়াতে, তারপরে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এরপর সেদ্ধ আলুগুলো দিয়ে আলুগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আর দেখো পাশে এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, তার জন্য জল গরম করে নিয়ে বিরিয়ানির চাল অ্যাড করে দিলাম। দিয়েছি পরিমাণ মতো নুন, গোটা গরম মশলা, তেল, তেজপাতা। যতক্ষণ না ভাতটা রান্না হয় ততক্ষণ আমি ভাতটাকে ফুটিয়ে নেব। প্রথমে দিয়েছিলাম হাফ চামচ তেল, এবার আবার দিলাম হাফ চামচ তেল। তারপরে অ্যাড করেছি গোটা গরম মশলা আর তেজপাতা। একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে বেশি করে পেঁয়াজ অ্যাড করেছি। নুন ছড়িয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবে। আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর পেস্ট। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। এরপর ভাজা আলুগুলো অ্যাড করলাম। তারপরে একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, আর মশলাটা যেন বেশি শুকিয়ে না যায়। ওপর দিয়ে দিলাম সেদ্ধ ভাতটা। ভাতটাকে এখানে এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। দুধের সাথে হলুদ মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম ওপর দিয়ে। তারপরে অল্প অল্প করে বিরিয়ানি মশলা দিচ্ছি। দেখো একের চার চামচের মতো তেল অ্যাড করে পেঁয়াজ দিয়ে একদম লো হিটে পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছিলাম, সেটা দিচ্ছি। আমি এখানে হাফ চামচেরও কম ঘি অ্যাড করেছি, চাইলে এটাতে ঘি স্কিপ করতেও পারো। তারপরে ওপর দিয়ে ডিমগুলো সাজিয়ে দিলাম আর আরেকটু বিরিয়ানি মশলা অ্যাড করে চাপা দিয়ে লো হিটে দশ মিনিটের মতো রাখতে হবে। একদম পুরোপুরি ঝরঝরে হেলদি বিরিয়ানি। বিরিয়ানি খেলে সচরাচর হাতে প্রচুর তেল লেগে যায়, কিন্তু এরকমভাবে বিরিয়ানি খেলে হাতে একটুও তেল লাগবে না।